আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সামনে তুলে ধরব আদি বুড়িগঙ্গা নদীর বর্তমান অবস্থা। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। এবং যদি ভিডিওটি সবার ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই একটি করে শেয়ার করে দিবেন। তো বর্তমানে আদি বুড়িগঙ্গা নদীর অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে ঢাকা দক্ষিন সিটি করপোরেশন এই নদীতে অনেকটাই উচ্ছেদ অভিযান চালায় এবং খননের কাজ চালায়। তো খননের পরবর্তী অবস্থায় আপনার দীর্ঘদিন খনন বন্ধ থাকার পরে আপনার নদীর যে আগের অবস্থা, তো সে অবস্থাতে ফিরে আসে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কচুরি পানা দিয়ে নদী আগের মতো অবস্থা হয়ে গিয়েছে এবং ঢাকা সদরঘাট গাবতলী যে বেড়িবাঁধটা আছে, তো বেড়িবাঁধটা অনেকটাই পরিষ্কার করা হয়েছিল কিছুদিন আগে। বর্তমানে সেগুলো আগের মতো ময়লা ফেলে আবার ভরাট করা হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান আদি বুড়িগঙ্গা নদীর চিত্র। তো ঢাকা দক্ষিন সিটি করপোরেশন দুদিন আগে একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা একটি সংবাদ প্রচার করেছে, যেটি হচ্ছে আদি বুড়িগঙ্গা এবং মূল বুড়িগঙ্গা নদীর দুই পাশে সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে খুব শীঘ্রই। তো এখন আমার কথা হলো, যদি এভাবে কাজ করে কিছুদিন পর পর এভাবে একটা লম্বা একটা গ্যাপ দেয়, তাহলে দেখা যায় নদীর সৌন্দর্য যতটুকুই আপনার করা হয় তো ঠিক তার থেকেও বেশি আপনার অপরিষ্কার হয়ে যায়। তো এভাবে কাজ না করে আপনার টানা এক টানা কাজ করে নদীর সৌন্দর্য ফিরিয়ে আনতে হবে। এবং আদি বুড়িগঙ্গায় বর্তমানে সীমানা নির্ধারণ করা হয়েছে, তো সেই সীমানা অনুযায়ী এই নদীর তীরকে সৌন্দর্য বর্ধন করা হোক এবং খুব দ্রুত সেই কাজটি করা হোক, কারণ যাতে সরকারি অর্থ অপচয় না হয়। কারণ এভাবে গ্যাপ দিয়ে কাজ করলে মানুষ আবার দেখা যায় আগের মতোই সেটাকে ময়লা ফেলে অপরিষ্কার করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানটাও কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছিল, তো এখানে আবার ময়লা ফেলে আবার আগের মতো নোংরা করা হয়েছে। তো এখানে একটা নদীতে নৌকার ঘাট দেখা যাচ্ছে। তো অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর এখানে ভেঙে ফেলা হয়েছে, কারণ এগুলো আদি বুড়িগঙ্গা নদীর অংশে পড়েছে, সেই জন্য এগুলোকে ভেঙে এখানে ঘরবাড়িগুলোকে আপনার দূরে সরিয়ে এখানে নদীর সীমানা নির্ধারণ করা হয়েছে এবং নদীর ময়লা পরিষ্কার করে এখানে একটা বাঁধ আকারে নির্মাণ করা হয়েছে। এটি সম্ভবত হাঁটার রাস্তা কিংবা গাড়ি চলাচলের জন্য রাস্তা নির্মাণ করা হতে পারে, তো সেটা আমি সঠিকভাবে জানি না।
আর এখানে নদী নৌকালাদের নিজ উদ্যোগে পরিষ্কার করে এখানে নৌকা চলাচলের ব্যবস্থা করা হয়েছে। এখানে এপার ওপারের মানুষ যাতায়াত করে। আর তারপর থেকেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণের কচুরিপানা দিয়ে ভরে গেছে। তো কাজের যদি ধীরগতি থাকে তাহলে এভাবেই সরকারি অর্থ অপচয় হতে থাকবে এবং কাজের কাজ কিছুই হবে না। তো এটাকে যদি সৌন্দর্য বর্ধন করতে চায় সরকার, তাহলে অবশ্যই সঠিকভাবে কাজের তদারকি থাকতে হবে এবং কাজ একটানা করতে হবে, তাহলে এটাকে সুন্দরভাবে আপনার হাতির ঝিলের মতো দৃষ্টিনন্দন করতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্লাস্টিক ব্যবসায়ীরা নদীর পাড়ে পলিথিন বিছিয়ে এখানে এক প্রকার ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এগুলো দেখার কেউ নেই। তো আদি বুড়িগঙ্গা নদীটি হচ্ছে পুরান ঢাকার একটি ঐতিহ্য এবং কামরাঙ্গীরচরেরও একটি ঐতিহ্য, কারণ কামরাঙ্গীরচর এবং পুরান ঢাকা লালবাগের মাঝামাঝি অবস্থানই আদি বুড়িগঙ্গা নদীটির অবস্থান। তো প্রিয় দর্শক, আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। যারা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।